রাধে রাধে। মানুষ দুঃখী জীব, অশেষ দুঃখে জীবন ভরা তার। এমন মানুষটি জগতে নাই যে কখনো করে নাই কোনো দুঃখের ভোগ। সুখ চায় মানুষ, দুঃখী বলিয়াই তো। সুখ যে মানুষ একেবারেই পায় নাই তাহা নয়, মাঝে মাঝে পায় ক্ষণিকের সুখ। সাময়িক সুখ টেকে না, সেই নশ্বর সুখে হয় না কাহারও পরিতৃপ্তি। মানুষ খোঁজে অন্তরে অন্তরে সেই সুখ, যে সুখ নিরবিচ্ছিন্ন, শাশ্বত, অনাবিল, যে সুখ দুঃখ সংস্পর্শ বর্জিত, নিত্য। সেই সুখেরই নামান্তর ব্রহ্মানন্দ। জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে মানুষ যাহা কামনা করে তাহা ব্রহ্মবস্তুই। নিত্যকালে প্রতিক্ষণে শ্রী ভগবানকেই খুঁজে বেড়ায় প্রতিটি জীব। মানুষ অনুসন্ধান করে তাহাকে, কিন্তু জানে না পথের সন্ধান। শাস্ত্রসমূহ জীবকে নির্দেশ দেন সেই পথেরই স্পষ্টভাবে। শাস্ত্রকারগণ বলেন, নিত্য সুখকর আনন্দঘন বস্তু শ্রী ভগবানকে অনুসন্ধান করো এই পথ ধরিয়া, তাহাকে ভজনা করো, ধ্যান করিলে এই উপায় অবলম্বনে চিরশান্তি পাইবে তাহাকে পাইলে। সকলে বলো রাধে রাধে।